আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলোর আজকে প্রাইস থাকবে মাত্র।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে, কারণ কালেকশনগুলি কিন্তু স্পেশাল। আর কোথায় চলে আসছি? যমুনা ফিউচার পার্কে one of the best trust shop Tech Reflex. আর সাথে রয়েছে সম্মানিত মিলন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আশা করি সম্মানিত ভিউয়ার্সরাও অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো ভিডিও শুরু করব। দেখা গেছে ভিডিওর আগে অনেক বাড়তি কথা বললে অনেক ভিউয়ার্সরা মানে রাগ করে বা ই করে, এই জন্য দেখা গেছে বেশি কথা বলবো না। ভিডিওতে যাবার আগে একটু আমাদের সব পলিসি একটু পজ করেন তো।
হুম
তো ভিডিও শুরু করার আগে আমাদের সব পলিসি বলে দিই। আমরা আমাদের শখে শপের location Dhaka Jamuna future park level four ব্লকে শপ নাম্বার পঁয়তাল্লিশেরই। তাছাড়া আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ার করার ক্ষেত্রে আপনার বিশ হাজার টাকার নিচে যে প্রোডাক্টগুলো সেগুলোর ক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা, বিশ হাজার টাকার উপরে যে প্রোডাক্টগুলো দুই হাজার চল্লিশ টাকা বিকাশ পেমেন্ট করে বাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করে প্রোডাক্ট তুলে টাকা দিবেন। এই হলো আমাদের সব পলিসি। তাছাড়া আমাদের পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর একটা কথা একটু বলে দিই এক মিনিটের ভিতরে। দেখা গেছে আমাদের অনেক কাস্টমার, অনেক ভিউয়ার্সরা এখন শুধুমাত্র আমাদের পেজে একটাই মেসেজ করেন, একটাই তাদের কোশ্চেন যে ষোলোই ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে কিনা বা নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাবে কিনা। তাদের উদ্দেশ্যে একটু বলে বলে দিতে চাই যে টেকরিপ্লেক্স থেকে আপনি ষোলোই ডিসেম্বর পর্যন্ত যত প্রোডাক্ট পারচেস করবেন, যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই আপনার ষোলো তারিখের পরে যদি কোনো নেটওয়ার্ক ইস্যুতে সমস্যা হয় তাহলে এটা সম্পূর্ণ দায়ভার টেকরিপ্লেক্স নেবে। মানে ষোলো তারিখের পরে যদি আপনার ফোনে কোনো নেটওয়ার্কজনিত প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমাদের শপে আইসা আপনি যদি ফোনটা জমা দেন আপনাকে পেমেন্ট আমরা রিটার্ন করে দিব। এরকমের আমরা একটা গ্যারান্টি দিচ্ছি। মানে ষোলো তারিখ পর্যন্ত আপনি যে প্রোডাক্টগুলো পারচেস করবেন এগুলো সিম ঢুকলেই আপনার অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পলিসি। তো ভিডিও আর দীর্ঘ করবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাব।
হুম
তো সর্বপ্রথম আছে স্যামসাং জেড ফোল্ড সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি। এটা একটু আনফ্রেশ আছে ভাই, হ্যাঁ একটু আনফ্রেশ আছে, এই জন্য আপনার প্রাইসটাও কম থাকবে।
এজন্য দাম কমে যাবে।
তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কত থাকবে?
পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন জেড ফোল্ড সিক্স বারো দুশো ছাপ্পান্ন জিবি। একটু আনফ্রেশ থাকার কারণে রেগুলার প্রাইসের থেকে চার পাঁচ হাজার টাকা প্রাইস কম দেওয়া আছে,
ওকে, রেগুলার প্রাইস থেকে চার পাঁচ হাজার টাকা লেস থাকবে, because কিছুটা আনফ্রেশ।
চার পাঁচ হাজার টাকা কম দেওয়া আছে, লেস থাকবে এটাই কিছুটা আনফ্রেশ। তারপর এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আপনারা জানেন যে স্যামসাংয়ের জন্য যমুনার ভিতর টেকরিপ্লেক্সকে বলা হয় স্যামসাংয়ের আতুরঘর।
হুম
পাশাপাশি আপনার স্মার্টফোন জগতের যত আপনার আপডেট মডেল বলেন, ওল্ড মডেল বলেন, সবই আপনি এখানে পেয়ে যাবেন।
হুম
তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র তিরানব্বই হাজার টাকা, আর বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে সাতানব্বই হাজার টাকা।
ওকে, কন্ডিশন অবশ্যই ফ্রেশ,
একেবারে ফ্রেশ ভাই, মানে এর উপরে আর প্রিয়ন ডিভাইস এর থেকে আর ফ্রেশ থাকতে পারে না এক কথায়, এতটা ফ্রেশ কন্ডিশন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
এতটা ফ্রেশ কন্ডিশন থাকবে, কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে। ওকে ভাইয়া,
তারপরে মার্কেটের বর্তমান সময়ের ভিতর হট কেক বলা চলে S twenty four ultra. S twenty four ultra কিন্তু বর্তমানে মার্কেটের ভিতরে একটা ট্রেন্ড হয়ে দাঁড়াইছে। দেখা গেছে প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে চলে আসছে যে লঞ্চ করছে, তারপরও এককভাবে রাজত্ব করতেছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এতটা পপুলার ফোন।
এতটা পপুলার ফোন,
তো আজকে এটার বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চুয়াত্তর হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে আটাত্তর হাজার টাকা। কন্ডিশন একেবারে ফ্রেশ ফ্রেশ থাকবে।
কন্ডিশন ফ্রেশ থাকবে,
আর যদি একটু আনফ্রেশ নেন তাহলে দেখা গেছে আপনার বাহাত্তর তেহাত্তর হাজার টাকা প্রাইস থাকবে Fresh.
authentic with fresh. Okay,
R S twenty three ultra, S twenty three ultra আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি ছিল, সেল হয়ে গেছে, এখন মাত্র দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কমে গেছে ওই এখন দুইটা।
বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি।
ওকে, আটান্ন তেষট্টি Two ultra,
S twenty two ultra, S twenty two আলট্রাও আমাদের কাছে দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। বার্গেন্ডি কালার, এটা আপনার বারো পাঁচশো বারো জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে, সাতচল্লিশ হাজার টাকা।
দাম থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
তারপরে S twenty four, S twenty four আট দুশো ছাপ্পান্ন জিবি। ফাহাদ ভাই, গত ভিডিওতে এস টোয়েন্টি ফোরের এক কাস্টমার দেখলাম কমেন্ট করছে যে প্রসেসরটা যেন আমরা বলে দিই, তো আজকে আমি এটার প্রসেসর বলে দিই। এস টোয়েন্টি ফোর এটা আপনার এক্সাইনোস ভেরিয়েন্ট।
হুম, two four double zero.
আপনারা জানেন যে S twenty four যেটা, হ্যাঁ যেটা আপনার কোরিয়ান ভেরিয়েন্ট বা ইউএস এর ভেরিয়েন্ট, ওইটাই আপনার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টটা ইউজ করে, যেটাই আপনার একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। বাট আমাদের এটা দুইটাই ফিজিক্যাল সিম, এটা আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, এটা আপনার এক্সাইনোস এক্সাইনোস প্রসেসর। বাট আপনার যদি কোনো হিটিং ইস্যু থাকে বা কোনো ইস্যু থাকে আপনি প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
আজকে এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ফোর পাচ্ছেন।
আটচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর পাচ্ছেন। ওকে ভাইয়া,
তারপরে ভাই S twenty four F E, ও সরি এই সাইডে ভাই একটা নিউ মডেল আছে, এটি একটু দেখাই দিই।
কত ভাই এটা?
এস টোয়েন্টি ফাইভ এইচ, যে মডেলটার সাথে অনেক কাস্টমাররাই দেখা গেছে আপনার পরিচিত না, বাট এটা কিন্তু একেবারে আপডেট মডেল ভাই, একেবারে স্লিম বলা চলে। এটা বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি, এটার আজকে প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি সত্তর হাজার টাকা।
বারো কত? কি করেন এটা কি ফোন?
এটা H S twenty five H
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
কন কি ভাই,
এটা মানে খুবই মানে এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, সত্তর হাজার টাকা, এটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, এটা মার্কেটে খুব রেয়ার।
সত্তর হাজার টাকা।
তারপরে এই যে এস টোয়েন্টি ফোর এফই ভাই, এস টোয়েন্টি ফোর এফই আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই। এস টোয়েন্টি ফোর এফির আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যেগুলোর আপনার আজকে রেগুলার প্রাইস থাকবে বারো আট দুশো ছাপ্পান্ন জিবির রেগুলার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
যারা নেবেন খুব নিতে পারেন, কন্ডিশন নতুনের মতো থাকবে, একেবারে ফ্রেশ থাকবে।
অবশ্যই নিতে পারেন, একেবারে ফ্রেশ থাকবে ভাই। S twenty three F E, S twenty three F E আছে পাঁচ পিস, এগুলো একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
কতগুলি?
আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
Full fresh condition, physical dual SIM.
Full fresh condition, physically dual SIM.
Okay okay okay, physical dual SIM. হ্যাঁ দেখেন চমৎকার কিন্তু, দেখেন
হ্যাঁ, একেবারে কন্ডিশন ফ্রেশ ভাই। আর যারা যারা প্রিয়ন ডিভাইসগুলো কিনবেন চিন্তা ভাবনা করতে আছেন, যত সম্ভব তাড়াতাড়ি কিনে ফেলুন, কারণ দেখা গেছে আপনার এগুলোর কিন্তু প্রাইস আপনার রিসেন্টলি বেড়ে যাবে, এখন কিনলেই লাভ।
এখন কিনলেই লাভ,
কিন্তু দেখা গেছে যেটা আনঅফিসিয়াল নিয়ে কথা চলতে আছে, এটা দেখা গেছে যখন সমঝোতা হবে তখন দেখা গেছে কিন্তু আলাদা একটা ট্যাক্স ভ্যাট চলে আসবে, তখন কিন্তু আপনাদের বাড়তি দামে প্রাইস কিনতে হবে, আলাদা বাড়তি প্রাইস থাকবে, অ্যাড করতে হবে।
প্রত্যেকটা মডেলই আলাদা টাকা অ্যাড করতে হবে। জি,
স্যামসাং এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন একেবারে ফ্রেশ থাকবে ভাই, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, টোয়েন্টি নাইন কেতে পাচ্ছেন এ পঞ্চান্ন।
টোয়েন্টি নাইন কেতে পাচ্ছেন এ পঞ্চান্ন। S twenty three
S twenty three ভাই, এস টোয়েন্টি থ্রি আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কন্ডিশন একেবারে ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন
এস টোয়েন্টি থ্রি এগুলোর আজকে প্রাইস থাকবে মাত্র আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ ভাই, প্রাইস অনেকটা কমিয়ে দিয়েছি ভাই।
আটত্রিশ একচল্লিশ, একশো আঠাইশ দুই ছাপ্পান্ন।
এই যে Samsung S twenty three plus আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, because একটু আনফ্রেশ,
এস টোয়েন্টি এই জন্য পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা। বলা চলে এস টোয়েন্টি থ্রির প্লাসে এস টোয়েন্টি থ্রির প্রাইসে পাচ্ছেন S twenty three plus প্লাস পাচ্ছেন।
plus পাচ্ছেন।
তারপর স্যামসাংয়ের আপনার A thirty five,
A thirty five না A thirty four
A thirty five, হ্যাঁ A thirty five, A thirty five কিন্তু, ও sorry A thirty four, A thirty four এটা আপনার আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
four হ্যাঁ জাস্ট মেটাল বডি, জোস ক্যামেরা, জোস কালার, ওকে জোস প্রাইস।
জোস ক্যামেরা,
এটা কি ফিফটি ফোর?
হ্যাঁ এ চুয়ান্ন, এ চুয়ান্ন আজকের এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মেটাল বডি আঠারো হাজার টাকা, চুয়ান্ন।
এ এ চুয়ান্ন মেটাল বডি আঠারো হাজার টাকা, চুয়ান্ন। ওকে
একটু পজ করেন তো ভাই।
থ্রি। হ্যাঁ মিলন ভাই,
তারপরে আপনার এ থার্টি সিক্স, স্যামসাংয়ের এ থার্টি সিক্স একেবারে ফ্রেশ কন্ডিশন থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা, সাতাইশ ছাব্বিশ।
সাতাইশ আঠাইশ, সাতাইশ ছাব্বিশ,
আজকে প্রাইস কমিয়ে দেবো ভাই, সব প্রোডাক্টের প্রাইস কমিয়ে দেবো। এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা
Super AMOLED display, in display fingerprint, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, এক সময়ের আপনার মার্কেট কাঁপানো ফ্ল্যাগশিপ, এক কথায় সতেরো হাজার টাকা।
পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা।
এ পনেরো ভাই, এ পনেরো কিন্তু যারা আপনার মিড রেঞ্জ বাজেটের ভিতরে ভালো একটা স্যামসাং ডিভাইস ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এ পনেরো খুবই খুবই একটা জনপ্রিয় ডিভাইস। তো এগুলো আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র মানে মিড বাজেটের best phone.
Best phone S twenty one F E ভাই, আর মেবি পাঁচটা কন্ডিশন কোয়ান্টিটি আছে, একেবারে ফুল ফ্রেশ।
কতগুলি? Triple
দেখছেন ভাই কন্ডিশনগুলো।
ট্রিপল এইট
হ্যাঁ, আজকে এগুলোর প্রাইস পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা offer price.
just offer price, discount price. Colour হবে অ্যাভেলেবেল, প্রোডাক্ট থাকবে অ্যাভেলেবেল। ওকে ভাইয়া,
তারপর আপনার চুয়ান্ন, এফ চুয়ান্ন, এগুলো কিন্তু আপনার ছয় হাজার এমএস এর ব্যাটারি। আজকে এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, Big battery.
big battery। Okay,
F পঞ্চান্ন আট একশো আঠাশ জিবি, এটারও আপনার ছয় হাজার এমএস এর ব্যাটারি, এটাও খুবই জনপ্রিয় একটা ডিভাইস। আজকে এটার প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
জনপ্রিয় ফোন উনিশ হাজার টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনার এফ চৌত্রিশ আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, big battery,
মাত্র তেরো হাজার টাকা, big battery. Okay, gaming phone,
gaming phone,
পানির দামে গেমিং ফোন,
পানির দামে গেমিং ফোন স্যামসাং এফ তেইশ, খুবই চাহিদা সম্পূর্ণ ফোন এফ তেইশ।
এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন।
এগুলো কিন্তু আপনার দেখা গেছে একসময় flagship, Snapdragon processor, AMOLED display, plus আপনার খুবই ভালো মানের ক্যামেরা।
হুম,
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, অনেক বেশি।
বারো হাজার পাঁচশো টাকা, নতুন দাম কিন্তু অনেক বেশি।
স্যামসাং এম পঞ্চান্ন, এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, আট একশো আঠাশ G B variant, in display fingerprint.
In display fingerprint,
এই যে ভাই স্যামসাংয়ের রাজা বলা চলে এম পঁয়ত্রিশ, big battery, ভিডিওতে দিলেই সেল হয়ে যায় ভাই, এটা চাহিদা অনেক।
big battery, চাহিদা
এটার আজকে আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা,
আর এফ এম পনেরো ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, আর এটার প্রাইস ষোলো হাজার টাকা ভাই, ষোলো ষোলো দেখতে কিন্তু একেবারে সেম, ছয় হাজার ব্যাটারি।
পনেরো ষোলো দুইটাই, হ্যাঁ দুইটাই ছয় হাজার ব্যাটারি। ওকে,
তারপরে আপনার এ পঁচিশ ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
মাত্র সতেরো হাজার টাকা। ওকে, এই যে ছয় হাজার ব্যাটারি, এফ এফ পনেরো, হ্যাঁ এফ পনেরো ছয় হাজার ব্যাটারি,
ছয় হাজার ব্যাটারি, এফ চৌত্রিশ, এফ পনেরো এটাও না, হ্যাঁ এটারও ছয় হাজার এমএসের ব্যাটারি যে, হ্যাঁ। তারপর আপনার এ জিরো সিক্স চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস পেয়ে যাবেন নয় হাজার টাকা। স্যামসাংয়ের আপনার এ চোদ্দো,
এ হিউজ কোয়ান্টিটি।
এ চোদ্দোর আপনার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
এগুলো কিন্তু আপনার ওই যে রাফ অ্যান্ড টাফ
এগুলো আপনার রাফ ইউজের জন্য মানে খুবই খুবই আপনার জনপ্রিয় ফোন ডিভাইস, ঠিক আছে।
দারুণ একটা ডিভাইস আর কি।
এ চোদ্দো চার চৌষট্টি জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, আর ছয় চৌষট্টির প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা। নয় হাজার টাকা দশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার স্যামসাংয়ের আপনার মিড রেঞ্জ বাজেটের ডিভাইস এ চোদ্দো।
এ চোদ্দ,
যারা দশ হাজার টাকা বাজেটের ভিতর স্যামসাং ইউজার তারা দেখতে পারেন।
হুম
তারপর আপনার এম চোদ্দো, এম চোদ্দো ছয় একশো আঠাশ জিবি, আজকে এগুলো সবগুলোর প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো, দাম থাকবে এগারো হাজার টাকা।
কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ থাকবে ভাই, এগারো হাজার টাকা।
ওকে, যারা নেবেন অবশ্যই নিতে পারেন।
তারপরে ভাই স্যাম হ্যাঁ স্যামসাং দেখানো শেষ, দেখাই দিই এগুলো।
এগুলি কি এখন দেখাবো? মটোরোলা।
আর স্যামসাং দেখানোর পর ভাই আরেকটু আমি একটু দেখাই দিই, ক্যামেরাটা দিকে একটু পজ করেন। আমাদের কাছে কিন্তু আরও হিউজ পরিমাণে এখানে কালেকশন আছে।
এগুলি কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার সব দশ হাজার টাকা থেকে বারো পনেরো হাজার টাকা। এই যে ভাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা সব প্রোডাক্টগুলো একসাথে মানে দেখাতে পারি নাই, বাট
মানে আট দশ বারো হাজার টাকার ফোন এখানে পাবেন।
পাবেন মানে সব ধরনের বাজেটের ফোনগুলোই আমাদের এখানে আছে।
ওকে, আচ্ছা, তারপর মটোরোলা দেখবো।
তারপরে এই যে ভাই যারা মানে কালারফুল পছন্দ, মটোরোলা, মটোরোলার ভিতরে ভাই সিক্সটি ফিউশন, এই সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফ্রেশ।
হ্যাঁ,
আজকে এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
মাত্র সিক্সটি ফিউশন।
হ্যাঁ, মটোরোলা এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ, এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
এটা কিন্তু ক্যামেরার জন্য দারুণ ফোন, অর্থাৎ আপনার টেলিফোটো জুম লেন্স পাবেন মাত্র সাতাইশ হাজার টাকা।
দারুণ ফোন, মাত্র সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু সাতাইশ হাজার টাকার ভিতরে।
ওকে, অনেক ভালো প্রাইস, অনেক ভালো মানে মডেল আর কি।
তারপরে আপনার Motorola G eighty five, G eighty five আট একশো আঠাশ জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ।
হুম,
আজকে এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা,
এটা কিন্তু মার্কেটে উনিশ বিশ চলে এখনো, full fresh condition.
full fresh condition,
H forty আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ। আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, Twenty two K.
মাত্র twenty two K. Okay,
H fifty আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে। আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ ভাই, জি পঁয়তাল্লিশ আট একশো আঠাশ জিবি, কিউট। যারা মোটরোলার ভিতরে একটা মিড রেঞ্জ বাজেটের ভিতর স্মার্টফোন ইউজ করতে চান তারা এটা অবশ্যই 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 দেখতে পারেন, আজকে গিফট করতে পারেন।
এটা কিন্তু আপনি গিফট করতে পারবেন।
কালারটাও সুন্দর আর ডিভাইসটাও কিন্তু অনেক ভালো ভাই।
দাম কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি,
হ্যাঁ, তারপর এজ ফোরটি নিউ আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, টোয়েন্টি কে, বিশ হাজার টাকা।
মাত্র টোয়েন্টি কে, বিশ হাজার টাকা। Metal body, curve display, light weight phone আর কি। রিয়েলমি, রিয়েলমি না এটা Poco।
হ্যাঁ ভাই, Poco M M seven pro, এটা কিন্তু আপনার গেমিং ডিভাইস, যারা গেমিং করেন তারা দেখতে পারেন।
হ্যাঁ,
এটার আজকে প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পোকো এম সেভেন প্রো পাচ্ছেন পনেরো হাজার টাকা,
তারপর পোকো এক্স সিক্স নিউ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, গেমিং ফোন।
সতেরো হাজার টাকা। এটা কিন্তু গেমিং ফোন, সতেরো হাজার টাকা।
তারপরে আপনার পোকোর এম সিক্স, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা করে।
এম সিক্স মাত্র
হ্যাঁ, আর এম সিক্স প্রো এগুলোর এম সিক্স প্রো এগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা করে, চোদ্দো হাজার টাকা করে।
বারো হাজার করে আর চোদ্দ হাজার টাকা করে। যারা নেবেন অবশ্যই কল করবেন। ওকে, এগুলো কিন্তু ভালো ফোন।
তারপর হ্যাঁ গেমিং ফোন ভাই। তারপর নাথিং, নাথিং সিরিজের আপনার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। নাথিং টু এ পাঁচ পিস আছে, নাথিং টু এ
কতগুলি?
এগুলোর আপনার প্রাইস থাকবে সবগুলোর আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
নাথিং টু এ, ওকে, বিশ বাইশ
বিশ বাইশ। যারা ভিডিওটা দেখেন আপনার ধৈর্য সহকারে দেখতে হইবে, হয়তো এই ভিডিওতেই আপনার শখের প্রোডাক্টটা পেয়ে যাবেন। পাবেন না কেন? এত পরিমাণে কোয়ান্টিটি আপনার যমুনার কোনো দোকানে আপনি পাবেন না।
ইনশাল্লাহ।
পিক্সেল নাইনে আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা, হাজার টাকা।
পিক্সেল নাইনে একচল্লিশ হাজার টাকা পাচ্ছেন গাইস। হ্যাঁ, এটা কিন্তু ভালো প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু এর থেকে অনেক বেশি।
হ্যাঁ, অফার প্রাইস আজকে সবগুলো প্রোডাক্টেরই রিজনেবল প্রাইস থাকবে।
ওকে, অফার প্রাইসে পাচ্ছেন।
তারপরে আপনার ওয়ান প্লাস থার্টিন
এটা কিন্তু eight elite,
eight elite one plus thirteen, এটা কিন্তু আপনার এইট এলিট প্লাস আপনার
একশো বিশ X zoom, Hasselblad camera,
একশো বিশ X zoom, Hasselblad camera, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
Hasselblad camera, একশো বিশ এক্স জুম এবং এইট এলিট প্রসেসর, দারুণ একটা কম্বিনেশন। ওকে, এটা
ওয়ান প্লাস থার্টিন এস, এটা ষোলো পাঁচশো বারো জিবি ভাই, ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা,
ষোলো ষাট হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি ষাট হাজার টাকা মাত্র।
মাত্র ষাট হাজার টাকা।
One plus twelve
One plus twelve বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র
কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ, দুইশো ছাপ্পান্ন জিবি curve display.
বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি। ওকে, কার্ভ ডিসপ্লে, একশো বিশ X zoom, Hasselblad camera,
One plus twelve এটাও ভাই দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, কালার available আছে, হ্যাঁ সেম প্রাইস থাকবে।
same price
ওয়ান প্লাস থার্টিন আর আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র। অনেক জোস ফোন, অনেক জোস ক্যামেরা, থ্রি ছয় হাজার ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, অর্থাৎ কোনো দিক থেকে ফেলে দিতে পারবেন না। Eleven
one plus eleven ষোলো দুশো ছাপ্পান্ন জিবি হ্যাসেল ব্লেড ক্যামেরা, এটা কিন্তু আপনার খুবই জনপ্রিয় একটা ডিভাইস মিড রেঞ্জ বাজেটের ভিতরে। তো আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five K.
thirty five K, Okay,
One plus eleven R একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, twenty five K
মাত্র অনলি twenty five K, পঁচিশ হাজার টাকা only।
only.
Okay,
One plus twelve R,
খুবই চাহিদা সম্পন্ন ফোন।
হ্যাঁ ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
বারো আর eight gen two, Okay,
হ্যাঁ eight gen two. Nord five, Nord five আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, কালারটা দেখছেন মানে অমায়িক কালার ভাই বলা চলে এটা, ঠিক আছে।
অমায়িক। হ্যাঁ, আসলেও
খুবই নর্ড ফাইভটা কিন্তু খুবই একটা জনপ্রিয় ডিভাইস,
because এটা Nord series,
Nord series, no green line, green লাইনের আপনার লিখিত গ্যারান্টি, গ্রিন লাইনের আপনার পুরা গ্যারান্টি থাকবে, ফোন চেঞ্জ আজ লিখিত।
গ্রিন লাইন পড়লে ফোন চেঞ্জ, লিখিত।
আজকে এটার প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
Thirty seven.